আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমরা ময়মনসিংহ নতুন বাজার থেকে মাসকান্দা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ইজি বাইকের দিয়ে যাইতেছি। অবশ্যই ময়মনসিংহ শহরটা কিন্তু অনেক সুন্দর, পরিচ্ছন্নতা, দুই সাইড দেখতে পারতেছেন অনেক সুন্দর ভিউ। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে এবং ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমরা মাসকান্দার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, ইজি বাইকে যাইতেছি। মোবাইলটা বেশি লড়ালড়ি করতেছে। এই সাইডটা হলো জামালপুর যাওয়ার রাস্তা, এই পাশে হলো ময়মনসিংহ রেল স্টেশন। আমরা রেল ক্রসিং ক্রস করলাম, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা যাইতেছি। অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটুক দেখবেন, স্কিপ করবেন না। যেহেতু আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, সকলে মিলেমিশে কাজ করব। অজন্তা ছায়া সিনেমা হল আমরা ত্যাগ করে সামনের দিকে যাইতেছি। অবশ্যই ওই যে চরপাড়া মোড়ে এসে গেলাম, দেখতেই পারতেছেন একটা মূর্তির মতো, এটাই হলো ময়মনসিংহ চরপাড়া মোড় যাকে বলে। আমরা সামনেই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের দিকে আসি। এই যে মেডিকেলের সামনে আমরা আইসা পড়লাম বন্ধুরা। ওই যে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল রাইখে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। অবশ্যই আমরা ধৈর্য ধরে কাজ করব ফেসবুকে সফলতা অর্জন করার জন্য। কারোর সাথে হিংসা করা যাবে না। যেহেতু আমরা ঢাকা যাব, ইউনাইটেডের টিকিট কাটবো। আমরা মাসকান্দা প্রায় এসে পড়েছি। আমরা ইজি বাইকে আছি। সামনে মাসকান্দা বাস স্ট্যান্ড, আমরা বাস স্ট্যান্ডে এসে পড়েছি। এই তো ওই যে দেখতে পারতেছেন বাস স্ট্যান্ড। আমরা এখন রিক্সা থেকে নামবো। ইজি বাইক বাস স্ট্যান্ডে ঢুকাই দিল। ওই যে ইউনাইটেড ঢাকার উদ্দেশ্যে কাউন্টার ত্যাগ করতেছেন, কিন্তু আঙ্গ রিক্সাটা আর মনে যাইতে পারবো না। সামনেও সিএনজি, ওই যে মামা সিগন্যাল দিচ্ছেন, রিক্সাওয়ালা মামা। এই তো আমরা টিকিট কাটতে দেব। ওই সামনে ইউনাইটেডের কাউন্টার, এনআর কাউন্টার নামে পরিচিত ছিল। এই যে আমি ক্যামেরার সামনে চলে গেলাম। অবশ্যই ভিডিওটা কেমন হলো আপনারা ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।